বন্ধুরা, one family vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এই যে নিয়েছি মুরগির মাংস, আজকে হবে মুরগির মাংস, কষা কষা মুরগির মাংস আর সাজের পিঠে। অনেকদিন ধরে ছেলে আর মেয়ে বলছে মা মুরগির মাংস দিয়ে সাজের পিঠে খাবো, তা আজকে ভাবছি করি। তা তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। আর বেটে রাখা মশলাগুলো, এর মধ্যে আছে জিরে, শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, এগুলো সব আমি বেটে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো সর্ষের তেল। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন একটু লবণ। মাংসটা ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি মাংসটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। দেখো বন্ধুরা, এই গাছগুলো কদিন আগে এনেছিলাম, সেই গাছগুলো এখন বড় হয়ে গেছে। গাঁদা ফুল গাছগুলোতে ভালোই ফুল ফুটেছে, আর চন্দ্রমল্লিকায়ও কিছু ফুল ফুটেছে, আর ডালিয়াগুলো এখনও ফুল ফোটেনি, এগুলো বড় হয়ে গেছে কিন্তু কুড়ি এসছে। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো কড়াইতে। দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে। আর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ, টমেটো কুচিগুলো দিয়ে দেবো।
পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। এবার মাংসগুলোকে অনেকক্ষণ ধরে একটু কষাতে হবে, ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের জন্য মাংসটা একটু ঢেকে দেবো। মাংসটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এখন ঢেকে দিয়ে হালকা আঁচে জাল দেবো। ঢাকনাটা তুলে দিয়েছি। এবার আমি এই যে কেটে রাখা আলুগুলো আমি আজকে ভাজিনি, এগুলো এরকম করেই দেবো। আলুগুলো দিয়ে দেবো। মাংসটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। বেশি একটা ঝোল ঝোল করবো না, একটু কষা কষা করবো, সেই জন্য অল্প ঝোল দিয়েছি। তরকারিটা হয়ে গেছে, এবার আমি গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এবার তরকারিটা আমি নামিয়ে নেব।
বন্ধুরা, এখন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এই যে এটা দিয়ে এখন সাজের পিঠে তৈরি করব। তাই যে এই দেখো চালের গুঁড়ো, চালের গুঁড়োটা এখন আমি গরম জল করে নিয়েছি। গরম জল দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে পিঠেটা তৈরি করব। এই বাটিতে আমি গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে আমি একটু মাখবো। আর দেবো এর মধ্যে একটু সামান্য লবণ। অল্প অল্প করে জল দিয়ে মাখাবো, নাহলে পাতলা হয়ে যেতে পারে। গোলানো হয়ে গেছে, এখন কিছুক্ষণ আমি গোলাটাকে ঢেকে রেখে দেবো। একটু সাজের পিঠে বানিয়ে নিচ্ছি। দেখো এই ঢাকনিটা দিয়ে একটু ঢেকে দিলে পিঠেটা ভালো হয়, সেই জন্য এই ঢাকনিটা দিয়ে ঢেকে দিয়ে তারপরে এইটা চাপিয়ে দিয়েছি। পিঠেটা যখন জাল হবে তখন হালকা আঁচে জাল দিতে হবে, নাহলে কি হয় পিঠেটা ভালো করে সেদ্ধ হয় না জোরে জাল দিলে। সেই জন্য হালকা হালকা আছে সাজের পিঠেটা বানাতে হয়। পিঠেটা হয়ে গেছে, এই দেখো পিঠেটা কত সুন্দর ফুলেছে। গোলাটা যখন দিতে হয় তখন একটু নাড়িয়ে নিতে হয় গোলাটা, নাহলে কি হয় তলায় গোলাগুলো লেগে যায়। ওর জন্য গোলাটা যখন নাড়িয়ে নাড়িয়ে দিলে আর কি পিঠেটা ভালো হয়।
এই দেখো বন্ধুরা, পিঠেটা কত সুন্দর সেদ্ধ হয়েছে আর নরম হয়েছে, খেতে কিন্তু খুব ভালো লাগবে।
বন্ধুরা, এই যে সাজের পিঠে বানিয়েছে, গরম গরম সাজের পিঠে এখনও বানাচ্ছে। তাই গরম গরম সাজের পিঠে দিয়ে এই যে মাংস, কষা কষা মাংস, দেখি কেমন হয়েছে আজকে দিয়ে খেয়ে। অসাধারণ হয়েছে, দারুণ সুন্দর হয়েছে। এই সাজের পিঠে আর এই মাংস দারুণ এক, মানে দারুণ একটা আলাদা জিনিস।
পিঠেটা ভালো সেদ্ধ হয়েছে তো?
মাংসটা সঙ্গে একটু মাংস খেয়ে দেখি কেমন হয়েছে। মাংসটাও দারুণ হয়েছে, একদম নরম হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে মাংসটা। কষা কষা মাংস, তার সঙ্গে আবার সাজের পিঠে, মজাই আলাদা। এই সাজের পিঠেতে আর একটা জিনিস খাওয়া যায়, সে জোড়া গুড় বলে, নলেন গুড়, ঝোলা গুড়, সেটা দিয়েও দারুণ লাগে খেতে।
তা বন্ধুরা, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছে, নরম হয়েছে, ফুলেও গেছে, ফুলেছে পিঠেটা। তা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।